নমস্কার বন্ধুরা, তোমাদের প্রত্যেককে স্বাগত আরও একটা নতুন ভিডিওতে। আজকে নিয়ে এলাম একটা ইন্টারভিউ রিলেটেড ইন্টারভিউয়ের বই। তো তোমাদের জন্য একটা সদ্য প্রকাশ করেছি ইন্টারভিউয়ের বই, তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ। তো এই ইন্টারভিউয়ের বইটা যারা যারা পারচেস করতে চাও তারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করবে, স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে। তো চলো বইটা রিভিউ করব, পুরো বইটা তোমাদের দেখাবো, বইটার মধ্যে কি কি রয়েছে। যদি তোমাদের মনে হয় যে বইটার মধ্যে কিছু একটা ভালো আছে তো অবশ্যই তোমরা চাইলে সেটা পারচেস করতে পারো। তো চলো প্রথম থেকে একদম বইটার মধ্যে কি কি রয়েছে আমরা সব কিছু দেখাবো। তো তোমরা অনস্ক্রিন দেখতে পাচ্ছ যে WB interview guide book 2025-এর জন্য প্রথমেই রয়েছে আমাদের কন্টেন্ট, অর্থাৎ সূচিপত্রতে কি কি রয়েছে সেগুলো আমরা দেখে নেব। চলো, এটা হচ্ছে আমাদের কন্টেন্ট, সিরিয়াল নাম্বার বাম দিকে দেওয়া রয়েছে এবং ডান দিকে আমাদের PDF part দেওয়া রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ কন্টেন্ট অর্থাৎ টপিকগুলো আমাদের কী কী দেওয়া রয়েছে সেগুলো পরপর চলো দেখে নিই। তো 1 নম্বর আমাদের যেটা সেখানে দেওয়া রয়েছে যে ইন্টারভিউতে কী কী ডকুমেন্ট লাগবে। তো যখন নোটিফিকেশান দেবে তখন তো তোমরা দেখতেই পাবে। তো তার আগে চাইলে তোমরা এই পিডিএফের মধ্যে দেখতে পাবে কী কী ডকুমেন্ট তোমাদের জোগাড় করে রাখতে হবে। 2 নম্বর সিরিয়ালে আমাদের রয়েছে কি ইন্টারভিউ সম্পর্কিত যে সমস্ত প্রাসঙ্গিক তথ্য, যেমন ধরো প্রিভিয়াস ইয়ারে কত কাট অফ গিয়েছিল, তারপরে আমাদের কোন কোন কারিকুলাম কিসের জন্য কত নম্বর ধার্য করা হয়, যে প্রাইমারি টেটের উপর কত নম্বর রয়েছে, তারপরে আমাদের ইন্টারভিউয়ে কত নম্বর রয়েছে, ডেমোতে কত নম্বর রয়েছে, সব কিছু এক্সট্রা কারিকুলাম কী কী আছে সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে ইন্টারভিউ সম্পর্কিত প্রাসঙ্গিক তথ্যতে। 3 নম্বর রয়েছে কিভাবে শুরু করবে ইন্টারভিউ প্রস্তুতি। তো ইন্টারভিউ প্রস্তুতিটা কিভাবে শুরু করবে, তো আমরা প্রত্যেকেই জানি ইন্টারভিউয়ের কিন্তু অফিসিয়াল কোনো সিলেবাস নেই, তো তার জন্যই আমরা এই বইটা বের করেছি আর কি। তাহলে মোটামুটি একটা সিলেবাস আমাদের মতো করে তৈরি করে সেটা কিন্তু বের করেছি, তাহলে তোমরা বুঝতে পারবে কেমন কি কি পড়তে হবে আর কি। তো কিভাবে শুরু করবে সেই সম্পর্কিত এখানে কিন্তু 3 নম্বরে বলা রয়েছে। নেক্সট দেখো ইন্টারভিউ অভিজ্ঞতা। তো প্রিভিয়াস ইয়ারে যারা ইন্টারভিউ দিয়েছে তাদের হুবহু যেমন তাদের হয়েছে পরীক্ষার হলে, পরীক্ষার হল বলতে ইন্টারভিউ হলে, তো সেম টু সেম এখানে ইন্টারভিউয়ের 10 জনের অভিজ্ঞতা একদম ডিটেলস ভালোভাবে দেওয়া রয়েছে, কিভাবে তারা কি করেছিল, তাদের প্রশ্ন এবং উত্তর সমস্ত কিছু এখানে রয়েছে, মাত্র 10 জনের অভিজ্ঞতা। নেক্সট রয়েছে প্রাথমিক বই, অর্থাৎ আমাদের প্রথম থেকে পঞ্চম এখানে দেওয়া রয়েছে যদিও, কিন্তু প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী আমাদের প্রত্যেকটা বইয়ের কী কী প্রাসঙ্গিক তথ্য বা গুরুত্বপূর্ণ তথ্য যেগুলো পড়তে হবে, তো প্রত্যেকটা বই সম্পর্কে সব কিছু কিন্তু নাই, যেগুলো আমাদের পড়তে হবে সেইগুলো। যেমন ধরো আমাদের প্রশ্ন আছে যে পাতাবাহার বইটার কেন নাম হয়েছে, সহজ পাঠ বইটা কেন সাদা কালো, তো সব কিছু কোন বইটা কে প্রচ্ছদ অলঙ্করণ তোমাদের বিস্তারিত আমি দেখাবো একটু পরেই। তো এটা সম্পর্কে সমস্ত তথ্য গুরুত্বপূর্ণ দেওয়া রয়েছে। নেক্সট রয়েছে ডেমো টপিক। তো প্রত্যেকটা সাবজেক্ট থেকে মনে করো কারোর সাবজেক্ট হচ্ছে ভূগোল, তো বললো ভূগোল থেকে তুমি একটা ডেমো দিয়ে দেখাও, বা বলে দিল যে দিন রাত্রির ধারণা দেখাও। যাদের ইতিহাস তাদের হয়তো বলে দিল যে আগুনের ব্যবহার বলো, বা নিজের সাবজেক্ট থেকে কোন কোন টপিকগুলো বেস্ট হতে পারে সমস্ত কিছু টপিক দেওয়া রয়েছে আমাদের প্রত্যেকটা সাবজেক্ট ভিত্তিক। নেক্সট রয়েছে আমাদের 7 নম্বর টপিক, তোমরা দেখতে পাচ্ছ যে টিচিং সংক্রান্ত যে সমস্ত প্রশ্ন সিচুয়েশন বেস, তো প্রত্যেকে একটা বা দুটো কিন্তু সিচুয়েশন বেস প্রশ্ন কিন্তু হয়ে থাকে। যেমন কিছু একটা ক্লাসে হয়েছে, তো সেই অবস্থায় আপনি কি করবেন, এটাই হচ্ছে সিচুয়েশন বেস প্রশ্ন। তো আমরা ডিটেলস দেখাবো, তো পরপর টপিকগুলো একটু বলে নিই। 8 নম্বর ইন্টারভিউয়ের সম্ভাব্য ও গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এখানে বা প্রশ্নোত্তর দেখতে পাচ্ছ। এবং 9 নম্বর তোমরা দেখতে পাচ্ছ যে 2014-17-তে ইন্টারভিউতে করা প্রশ্ন 500 প্লাস, ঠিক আছে। তো 500 প্লাস কিন্তু দেওয়া রয়েছে 2014 এবং 17-তে ইন্টারভিউতে করা প্রশ্ন ও উত্তর। নেক্সট দেখো আমাদের 10 নম্বরে কি রয়েছে, দেখবো ইন্টারভিউ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নথি, যেমন এনসিটিই, এনসিইআরটি, তারপর ডায়েট, সমস্ত কিছু, সমস্ত অ্যাব্রিভিয়েশন, তারপরে আমাদের আরটিই অ্যাক্ট, সব কিছু এখানে কিন্তু দেওয়া রয়েছে, যে এনইপি সব কিছু। তারপরে রয়েছে আমাদের ভারত পরিচিতি, এখানে ভারত সম্পর্কে ভারতের প্রত্যেকটা যে অঙ্গরাজ্য, কেন্দ্রশাসিত অঞ্চল, তাদের রাজধানী সম্পর্কিত একদম শর্টে যেগুলো আমাদের পড়া দরকার সেগুলো আমি দিয়ে রেখেছি। শুধুমাত্র যদি আমরা পুরো ভারতটা দিতে যাই তাহলে আমাদের শুধু ভারত সম্পর্কিত বইয়ে আমাদের 300-400 পেজ হয়ে যাবে। তো যেগুলো আমাদের জানা দরকার সেই সম্পর্কিত আমি দিয়ে রেখেছি। নেক্সট রয়েছে আমাদের 12 নম্বর টপিক। এই পিডিএফটা অনেকটাই বড়, কারণ তোমরা জানো প্রত্যেকেই পশ্চিমবঙ্গের 23টা জেলা এবং 23টা জেলারই ছাত্রছাত্রী আছে যারা পিডিএফটা নেবে। তো 23টা জেলারই কিন্তু তথ্য দেওয়া রয়েছে। প্রথমে দেওয়া রয়েছে পশ্চিমবঙ্গ সম্পর্কিত কিছু যে সমস্ত বেসিক নলেজগুলো আমাদের থাকা দরকার সেগুলো, এবং তারপরে রয়েছে আমাদের প্রত্যেকটা জেলা সম্পর্কে ইন ডিটেলস। নেক্সট দেখো আমাদের 13 নম্বর টপিকে বলা হয়েছে সাম্প্রতিক ঘটনাবলী এবং প্রকল্প দেওয়া রয়েছে এখানে, যে সমস্ত ঘটনাবলী সাম্প্রতিক আমাদের পড়া দরকার সেগুলো, এবং প্রকল্প, রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্প এবং মন্ত্রিসভা সব দেওয়া রয়েছে এখানে। এবার চলে আসবো আমরা, এটা এখানে দেখতে পাচ্ছ এটা হচ্ছে ইন্টারভিউ একটা ডেমো পিডিএফ, ঠিক আছে, বা ডেমো কপি। এই বইটার এবার রিভিউ করতে চলেছি। প্রথমে আমরা দেখো একটা টপিক বেছে নিয়েছি, সেটা হচ্ছে ইন্টারভিউ সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ নথি। তো এই টপিকটায় কীরকম কী থাকবে তোমাদের অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ পিডিএফে যেমন আছে সেটাই দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ যে কেন্দ্রীয় রাজ্য সরকারের বিষয়ক যে শিক্ষা সংস্থা রয়েছে সেগুলো। প্রথমে রয়েছে আমাদের দেখতে পাচ্ছ National Council of Educational Research and Training. তো এটা সম্পর্কে বলা রয়েছে, তার কার্যাবলী কী কী, তার কাজ কী। অনেক সময় বললো এনসিইআরটির ফুল ফর্ম কী, এর কাজ কী, তো সমস্ত কিছু এখানে যেগুলো জানা দরকার সেগুলো কিন্তু দেওয়া রয়েছে। এই টপিক আর কী কী রয়েছে এখানে আমরা একটা নিয়েছি, শুধুমাত্র এখানে কি রেখেছি আমরা এনসিটিই, ঠিক আছে, এনসিইআরটি রেখেছি, বাকি যেগুলো দরকার ডায়েট ফাইট সব কিছু এখানে কিন্তু দেওয়া রয়েছে। নেক্সট দেখো আমাদের অ্যাব্রিভিয়েশন এই টপিকটা, তো যে সমস্ত ইম্পর্টেন্ট ফুল ফর্ম সেগুলো কিন্তু প্রত্যেকটাই দেওয়া রয়েছে আমাদের সম্পূর্ণ পিডিএফে। নেক্সট রয়েছে আমাদের রাইট টু এডুকেশন অ্যাক্ট 2009, তোমরা দেখতে পাচ্ছ অনস্ক্রিন রঙিন কীভাবে দেওয়া রয়েছে এবং যা যা ডিটেলস জানা দরকার আমাদের সব কিছুই কিন্তু এখানে আমি দিয়ে রেখেছি। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ যে right to education act RTE 2009। তো এখানে দেখো প্রত্যেকটা বিষয় ভালোভাবে আমরা বলা রয়েছে পিডিএফটাতে, প্রতিটা শিশুকে বিনামূল্যে এবং বাধ্যতামূলক যে শিক্ষা দিতে হবে। তো কততম সংবিধান সংশোধনীতে এটা অ্যাড হয়েছে, কত সালে, 6 থেকে 14 বছর, সমস্ত কিছু কিন্তু ডিটেলস এখানে আমাদের দেওয়া থাকবে। নেক্সট রয়েছে মিড ডে মিল যে প্রকল্প, সেই প্রকল্প সম্পর্কে।
দেখো কার আমলে চালু হয়েছিল, প্রথমে আমাদের যে 1995 সালে তামিলনাড়ুতে চালু হয় তখন তার নাম কি ছিল, কত সালে কী কী মিড ডে মিল কত সালে হলো সেটার নাম, তো বর্তমানে কি নাম রয়েছে, সমস্ত কিছু কিন্তু দেওয়া রয়েছে। এবার পরবর্তী টপিক যেটা আমাদের, দেখো প্রাথমিক বই, আমাদের প্রাক প্রাথমিক থেকে পঞ্চম শ্রেণী বই সম্পর্কিত যে তথ্য প্রথমেই দেওয়া রয়েছে, বইয়ের নাম এবং তাদের প্রচ্ছদ অলঙ্করণ কোন শ্রেণী দেখতে পাচ্ছ, এভাবে কিন্তু দেওয়া থাকবে পঞ্চম শ্রেণী পর্যন্ত। তো নেক্সট রয়েছে এই টপিক থেকে কিছু প্রশ্ন, যেমন সহজ পাঠ কার লেখা, তারপরে বইগুলির অলঙ্করণ কে করেছে, এই ধরনের প্রশ্ন। যেমন সহজ পাঠ কত সালে প্রকাশিত হয়, তারপরে শেখার সেতু বইটার কেন প্রয়োজন হয়েছিল তখন, মানে এই বইটার গুরুত্ব প্রয়োজনীয়তা সব কিছু। তো নেক্সট টপিক আমাদের দেখতে পাচ্ছ যে আরও একটা নতুন টপিকে এলাম, ইন্টারভিউয়ের সম্ভাব্য এবং গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর। তো এই টপিকে কী ধরনের প্রশ্ন থাকবে, তোমরা সম্প্রতি জানো যে আনন্দ পরিসর চালু হয়েছে প্রাথমিক বিদ্যালয়ে। তো এখানে দেখে নাও আনন্দ পরিসরটা আসলে কি একদম ইন ডিটেলস সহজভাবে দেওয়া রয়েছে, তোমরা চাইলে এটা পড়ে নিতে পারো। নেক্সট দেখো কিচেন গার্ডেন কি। তো প্রত্যেকেই যারা ইন্টারভিউ প্রিপারেশন নিচ্ছ আশা করি প্রশ্নগুলো তোমরা প্রত্যেকেই শুনে রেখেছো। তো এখানে দেখো নিজের মতো করে উত্তরগুলো এখানে লেখা রয়েছে। আমাদের দেওয়া রয়েছে কি, তো 2014-17 ইন্টারভিউতে করা প্রশ্নোত্তর 500 প্লাস। তো প্রশ্ন দেখতে পাচ্ছ প্রথমে দেওয়া রয়েছে দ্বিতীয় শ্রেণীতে কোন কোন বই রয়েছে। তো এখানে উত্তর এইভাবে দেওয়া থাকবে যে আমার বই সহজ পাঠ, সহজ পাঠের দ্বিতীয় ভাগ, জগৎবাড়ি, স্বাস্থ্য ও শারীরিক শিক্ষা। নেক্সট রয়েছে আমাদের এনসিএফ এর পুরো নাম কি, ন্যাশনাল কারিকুলাম ফ্রেমওয়ার্ক। তো এভাবে কিন্তু আমাদের দেওয়া আছে 500 প্লাস প্রশ্নোত্তর। তো এখানে দেখতে পাচ্ছ এই যে এখানে প্রশ্ন করা হয়েছিল যে সুপারলেটিভ ডিগ্রি এবং কম্পারেটিভ ডিগ্রি ধারণা দাও উদাহরণসহ। তো এখানে আমরা একদম সহজভাবে বাংলায় তোমরা ব্যাখ্যা করা আছে, চাইলে দেখে নিতে পারো। তো নেক্সট রয়েছে আমাদের ভারত পরিচয়, ভারত সম্পর্কে যেগুলো আমাদের জানা দরকার বেসিক কিছু, সেগুলো সম্পর্কে কিন্তু দেওয়া রয়েছে। নেক্সট দেখো পশ্চিমবঙ্গ সম্পর্কিত বেসিক যে সমস্ত নলেজ সেগুলো আমরা দিয়ে রেখেছি এখানে। তো এবং পশ্চিমবঙ্গের 23টা জেলায় রয়েছে এখানে, যেমন বীরভূম জেলাটা এখানে আমরা ডেমোতে উল্লেখ করেছি। তো প্রত্যেকটা 23টা জেলা সম্পর্কেই কিন্তু ভালোভাবে দেওয়া রয়েছে, তোমরা যে জেলারই হও না কেন সমস্ত কিছু পেয়ে যাবে। নেক্সট দেখো আরও একটা টপিক, সাম্প্রতিক ঘটনাবলী ও প্রকল্প। তো এখানে প্রথমে রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন প্রকল্পগুলো, তারপরে কারেন্ট অ্যাফেয়ার্স যেগুলো অ্যাড করা প্রয়োজন সেগুলো আমি অ্যাড করেছি। তো এখানে দেখো আমাদের প্রথমে রয়েছে কন্যাশ্রী প্রকল্প, এই সরকারের প্রকল্প। তো আমাদের রাজ্য সরকারের প্রকল্প এটা কন্যাশ্রী প্রকল্প। তো এই প্রকল্প সম্পর্কিত কত সালে চালু হয়, কত টাকা দেওয়া হয়, এর শর্ত কী, এর উদ্দেশ্য কী, কন্যাশ্রী দিবস সব কিছু দেওয়া রয়েছে। এভাবে কিন্তু রাজ্য সরকার এবং কেন্দ্র সরকারের সমস্ত প্রকল্প কিন্তু দেওয়া রয়েছে। তো আরও একটা কথা বলে রাখি, এই পিডিএফটা যারা পারচেস করবে পরবর্তীকালে আর একটা আমি অ্যাডিশনাল পিডিএফ বের করব, অর্থাৎ এই পিডিএফের মধ্যে যে তথ্যগুলো অ্যাড করা হয়নি বা বাদ চলে গেছে, অথবা যে সমস্ত কারেন্ট অ্যাফেয়ার্স পরবর্তীকালে মনে হবে অ্যাড করা প্রয়োজন, কারণ নিত্য নতুন তথ্য কিন্তু অ্যাড আমাদের আসছে, তো সেগুলো হয়তো পিডিএফ এখন আপডেট করা হয়নি, পরবর্তীকালে আমাদের প্রয়োজনে অ্যাড করা। তো তখন আমি একটা অ্যাডিশনাল পিডিএফ বের করবো এবং সেখানে তোমাদের সেই পিডিএফটা কিন্তু এই পিডিএফটা যারা পারচেস করবে তাদের জন্য সম্পূর্ণ ফ্রি থাকবে। তাই তোমরা চাইলে এই পিডিএফটা কিন্তু পারচেস করতে পারো। আমি ডেমো কিন্তু আমার টেলিগ্রামে দিয়ে রেখেছি, তো টেলিগ্রামের লিঙ্ক আমি দিয়ে দেবো ডিসক্রিপশানে, সেখান থেকে তোমরা জয়েন হয়ে ডেমোটা দেখতে পারো, এই পিডিএফটা তোমরা পেয়ে যাবে। আর স্ক্রিনে তো নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করলে তোমরা বইটা সম্পর্কে আরও ডিটেলস জানতে পারবে। Thank you, thanks for watching.